হ্যালো চাচা, কাঁচা বাজার দাম কিরকম?
কাঁচা বাজারের দাম তো পানির দাম বর্তমানে ইউনুস সরকারে সব পানির দাম, সিজনের দাম কম, এটা বুঝে না পাবলিক।
হ্যাঁ হ্যাঁ
এখন কৃষক বাদ হয়ে যায়, টমেটো বাচ্চা দিল 20 টাকা 25 টাকা কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আলু 2 কেজি 50 টাকা, তাহলে কেমন হইলো? কৃষক কয় টাকা পাইলো? এই যে গ্রামীণ ব্যাংক থেকে সুদ লইয়া জমি করছে আলুর, হ্যাঁ, এই কৃষকে কি টাকা পাইতেছে? খালি কইতাছেন যে সবই সস্তা, ঠিক আছে। আমরা এই যে যদি এটা বেশি হলো 25 টাকা কেজি, তাহলে কয় টাকা ব্যবসা আমরা আর কয় টাকা কৃষকের?
দুইটি আপনাকে।
হ্যাঁ, দুইটা আরো মামলা না, ঘটনা তো এটাই।
তাতে তো পাবলিক খায় তো সন্তুষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাবলিক সন্তুষ্ট, পাবলিক সন্তুষ্ট।
সন্তুষ্ট তো হইতেছে পাবলিক, সন্তুষ্ট হইতেছে। ঘরে যদি ভাত না থাকে আলু খাইয়া দিন যাবো, চাউলের বস্তা 200 টাকা করে বাড়তি, তেলের দাম আছিল 130 টাকা কেজি, যেটা আমরা গরিবে খাই, এটা হচ্ছে 190 টাকা, আর 220 টাকা কয়েলের লিটার।
হুম, তবে পণ্যের দামটা করলে তাহলে আরো সুবিধা হতো পাবলিকের।
এটা ঠিক আছে, কম তো কম তো কম তো কৃষক তো বাঁচানো লাগবো, সার বীজের দাম কমানো লাগবো, নাহলে কোনো লাভ নাই।
হুম, ও
এই কম খাইলে তো আমরা বাঁচতাম না।
আচ্ছা, মূলা কত করে? মূলা
মূলা এই যে দেন, এই যে পাবলিক 5 টাকা করে মূলা কিনা, আমি বেতন লাগে 10 টাকা, 10 টাকা করে নেয় না, বাপ ডাকতেছি, চাচা ডাকতেছি, মানছে তো নেওয়ার লাগবো, খাইতেছে না, কি করবো আমরা তো পেট চালাই লাগবো।
তারপরে খাইতেছে না।
এই যে কাশ্মীরি আপেলের মতো টমেটো, এই টমেটো বেচতেছি 20 টাকা কেজি। এই টমেটো এই যে চেহারা দেখলে বাড়িতে এই টমেটো কই পাইতো?
হ্যাঁ, হুম
দেশ গ্রামের টমেটো খাই ভাই পাবলিকে, সব হলো খাই শহরে, দাম হলো 20 টাকা কেজি, তাও পাবলিক কয় 5 টাকা দিলে হবো না, তাহলে বেশ কয় টাকা লাভ করবো, কয় টাকা খাইবো, সংসার চলবো।
হুম, তাতে কৃষকের ক্ষতি হইতেছে।
কৃষকের করতে সার বীজের দাম কমাক, আরো কমাক, নাহলে হইতো না, চাউলের দাম কমাক
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনারা এইসব কাঁচা বাজার খায় কিরম ফলাফল পাইতেছে?
এখন কাঁচা বাজার খাইয়া খুব সন্তুষ্ট,
হুম,
20 টাকা পিস,
কেরে 2 কেজি নেই 40 টাকা দেয়া,
দুইটা নৌকা
হ্যাঁ,
খুব সন্তুষ্ট।
দিছে 30 টাকা।
কৃষক গোয়া মারা যোগ্য, তাতে আমার দেওয়ার দরকার না। আমি 20 টাকা কেজি পাইতেছি, ওটাই ভালো।
ও তাই।
আমি খাই তাহলে বাঁচলাম। ডাক্তার ইউনুস দিয়ে গোয়া মারা যোগ্য, তাতে আমার সমস্যা নাই। আমি 20 টাকা কেজি নিতেছি, 200 টাকা কামাইছি, 100 টাকার বাজার করলাম, 100 টাকা নিয়ে তুই দিলাম।
তাতে ভাই এখানে তো ইউনিসেফের কিছু সহযোগিতা আছে, সে যদি না করতো বাজার দর তাহলে তো কমতো না।
ইউনুসে কমাইতেছে না লাগে, ইউনুসে কমাইতেছে না লাগে, ইউনুস আরো গমারবো দেশের।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের ক্ষতি হইতেছে। হুম,
কেরে এই যে মনে করেন সার ডিজেলের দাম বাড়াইতেছে, কারেন্টের বিল বাড়াইয়া দিতেছে, সব কিছুর দাম এ বাড়তি।
তবে
ওখান খালি সব দিকে খাইলে হবো, চাল খাওয়ান লাগতো না, চাইলের দাম যে বাড়তি।
তা ঠিক আছে, এখন কাঁচা বাজারের দাম যাই কমছে, কিন্তু পণ্যের দামটা কমলে তাহলে আপনারা সন্তুষ্ট।
হ্যাঁ, আমরা চাইলের দামটা কমাই দিলে আরো সন্তুষ্ট।
ও আচ্ছা, এইটাই, এইটা তো আপনাদের প্রস্তাব।
হ্যাঁ, 20 টাকা কেজি চাইল লাগাই দোক, 20 টাকা কেজি চাইল, তাহলে আমরা বিরাট সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, যেমন ফুলকপি পাইতেছেন আপনারা।
হ্যাঁ, ফুলকপি আগে মনে করেন একটা খাইতাম 80 টাকা দেয়া, অনেক টাকাই 15 টাকা দেয়া, 10 টাকা দেয়া, একটা খাই 10 টাকা দেয়া, জোড়া 30 টাকা দিয়ে নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
মনে করেন একটা ডাইল রাইন দিলাই, আর এই 150 টাকা কেজি চাইল।
এই যে মিষ্টি লাউ একটা 20 টাকা। আমার খাওয়া হয়ে যাবো, মনে হয় সকাল হয়ে যাবো, দুই বেলা খাওয়া হয়ে যাবো 20 টাকা দিয়ে। ভর্তা করি, ভাজি করি, যাটাই করি, দুই বেলা খাওয়া হয়ে যাবে। 20 টাকা দাম, তো খুব সস্তা।
তাতে আপনাকে লাভ কিরম হইতেছে?
আমরা তো ওই যে কোনো মতে নাকের আগে দম আছে।
দম আছে,
এই সস্তা বাজার বেচলে লাভ করা যায়। কয় টাকা? 20 টাকার মাল লাভ করি 2 টাকা, তাও এটা দুদিন পরে দিব। অনেকেই কয় যে টাকা নাই, অভাব অনটন।
বাকি, বাকি।
কি করবেন? এই যে 2 কেজি আলু 40 টাকা, 40 টাকা।
2 কেজি আলু 40 টাকা, কাস্টমার সমানে নেয়, অন্য মাল নেয় না।
অন্য মাল নেয় না। খালি আলুই খাইতেছে।
খালি আলুই নেয়।
আপনারা তো এখানকার পুরানা ব্যবসায়িক দেন, ঠিক আছে? তাতে তো আপনার এখানে ভালোই বেচা কিনা হয়।
বেচা কেনা তো হইতেছে ঠিক আছে, কিন্তু লাভাংশ তো নাই।
লাভের অংশ কম।
এত তো ঘর ভাড়া 6000 টাকা দিবার হারি না।
কর্মচারীর বেতন
চাউলের বস্তার দাম হইলো এখন হলো 1800 টাকা 25 কেজি। হ্যাঁ।
তা আপনার এই স্টোরের নাম কি?
সাহেবা বাণিজ্যালয়, কোনাবাড়ী, গাজীপুর, কাদের মার্কেট।
এখানে তো বিভিন্ন জাতের লোক আসে না?
সম্পূর্ণ ন্যায্য মূল্য, আমরা কোনো বাড়তি কোনো রেট রাখি না। যে রেট আছে, যে ফুলকপি দেন, একটা কৃষক 5 টাকা পিস চারাই লাগাইছে 5 টাকা, ফুলকপি 10 টাকা 15 টাকা বেচা লাগে। তাহলে আমরা কি পাইবো? আড়তদারে কি পাইলো আর কৃষকে কি পাইলো?
তাতে এখানে দূর দূর থেকে লোক আসে না আপনাদের?
অনেক দূর থেকে আমাদের এখানে বাজার নিতে আসে, ঠিক আছে।
আপনার কোনো মন্তব্য? আরো কাস্টমার আসবে এখানে, সেটা আশাবাদী আপনারা?
আচ্ছা, যারা অত্র এলাকায় আছেন, গাজীপুরের ভিতরে আছেন, তারা বাজার নিয়ে নাইসা সম্পূর্ণ হলো ন্যায্য দাম, কোনো আমরা বাড়তে বেশি না, 10 টাকার মাল 50 টাকা বেশি না। আমরা যেটা ন্যায্য মাল, টনের টন মাল বেশি আল্লাহর মধ্যে, কিন্তু সব ন্যায্য মূল্য। যেটা 10 টাকা কেজি 10 টাকা, যেটা 20 টাকা 20 টাকা।
হ্যাঁ, তাতে পাবলিক আপনার কাছে যাতে বেশি আসে, এই ধরনের কথা।
এটাই। হ্যাঁ, এটাই। সবাই আইবেন, দেখবেন, দোয়া করবেন, দেখবেন। আমরা সকলের সহযোগিতা আমাদের প্রতিষ্ঠান চলে।
হ্যাঁ, এই দোকানের মালিক কে?
এই দোকানের প্রোপাইটার হলো জুয়েল খান পাঠান।
জুয়েল খান, এখানে তো আছে, ইনি না? তা আপনি কিছু বলবেন?
না, আমি ব্যবসা করে মোটামুটি অনকালে চলে যাইতেছি।
আপনার দোকানে কর্মচারী কয়টা?
আছে আটজন।
আটজন। আটজন করে বেতন তো আছেই।
বেতন
অবশ্যই আছে।
হ্যাঁ?
আছে, ঘর ভাড়া আছে।
ঘর ভাড়া আছে, তাতে
1500 টাকা ডেলি। 1500 টাকা লাগে।
আটজন কারবার, প্রতিদিন এক একজনের 500 টাকা করে হাজিরা।
ব্যবসা আর কত হইব? 10 টাকা 15 টাকা কেজি, এই তবে থেকে টিয়া, কামলার টিয়া উড়ে না, আমি কি করবাম? ব্যাংক তো খালি টিয়া উড়াইতেছি আর না, আরামাইতেছি খালি।
ও, তাহলে ঠিক আছে।
হিসাবে ব্যাংক আছে।
যাক, সীমিত বাজারের দাম।
দাম কমায় দেয়, এটা আমার দোকানে সবসময় কাস্টমার থাকে।
ও, ঠিক আছে, এটাই তো আপনাদের কথা।
হ্যাঁ, আমরা প্রতিষ্ঠান চলুক, টাকা হইব অনেক।